পেট লাভার থেকে আমাদের আসছে। আসলে
যেহেতু আমরা বিড়াল পালি, আমাদের বাসায় বিড়াল আছে, তারপর পাখি আছে, মাছ আছে, তো সাধারণত বিড়াল যেহেতু পালি, তো চিন্তা করলাম বিড়ালের জন্য খাবার তো নেওয়াই যায়। আর যেহেতু ওরা আমাদের কাছের, আমরা একসাথে থাকতেছি, বসতেছি, খাইতেছি, ওদের সমস্যাটা তো বুঝি। আর বিড়াল কিন্তু অনেক পরিষ্কার, ওরা যে পানিতে কিভাবে আছে মানে আল্লাহই জানে।
হচ্ছে গিয়ে আমরা মানুষকে প্রচুর দেখতেছি সবাই অনেক দান করছে, এবং কি আমি ঢাকা ইউনিভার্সিটি দেখলাম এত বেশি ডোনেট আসছে, এত বেশি ত্রাণ আসছে, ত্রাণ বলবো না, এটা আমাদের সাপোর্ট আসছে যে আসলে প্রচুর পর্যাপ্ত। কিন্তু আসলে এই পোষা প্রাণীগুলি হোক, পোষা প্রাণী হোক কিংবা রাস্তায় বিড়াল কুকুরগুলি হোক, এগুলি আসলে এদের জন্য আমি দেখি না যে কোনো খাবার চিন্তা ভাবনা কেউ করছে। হয়তোবা এই ত্রাণ থেকে হয়তোবা দেখা গেল যে কেউ হয়তো ভাত দিচ্ছে কিন্তু মাছ দিচ্ছে, কিন্তু এই খাবারটা ওদের জন্য হচ্ছে যে স্বাস্থ্যসম্মত। হ্যাঁ, ওদের
আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা, আমি নিজে বিড়াল পুষি, ঠিক আছে? আমি যেহেতু বিড়াল পুষি, ওদের প্রত্যেকটা ভাষা, কথা, ওদের চোখের নজর সব আমি বুঝি, ঠিক আছে? তা দেখলাম কয়েকটা বিড়াল পানিতে ভাসতেছে, আবার কিছু বিড়াল দেখলাম এখানে ওখানে দৌড়াদৌড়ি করতেছে, তো আমার খুব মায়া লাগছে জানলে আমার বিড়ালগুলো আমি এত যত্নে রাখি, আর ওদের তো এখন একটা বিপদ, ঠিক আছে? ওরা তো পারতেছে না খাবার নিতে, এই জন্য আমি চিন্তা করছি না আমি খাবার দিব, যেভাবে হোক আমাকে ব্যবস্থা করে আমার বিড়ালের জন্য খাবার দিতে হবে।
বলতেছি সেটা হচ্ছে আসলে আপাতত আমরা না এটা ক্যাট ফুড, এটা আমরা আসলে ব্যাপারটা হচ্ছে গিয়ে কি, এটা আসলে বিড়ালের মূলত খাবার, কিন্তু এটা কুকুরও খেতে পারে।
এটা ক্যাট ফুড, ক্যাট ফুড
তো কুকুরের খাবারটা আমরা ওভাবে কালেক্ট করতে পারিনি এখন পর্যন্ত, তো প্ল্যানিং আছে ইনশাআল্লাহ নেক্সট কুকুরের খাবার কালেক্ট করব। আপাতত বিড়ালের খাবারটা আমরা কালেক্ট করে নিয়ে যাচ্ছি, এটা কুকুরও কম বেশি খেতে পারবে আর কি।
খেতে পারবে, এটা কুকুরও খেতে পারবে, পারবে।
আর এই খাবারটা প্রসেস ফুড তো এটা আসলে খুব সহজে দেওয়া যাবে, নষ্ট হয় না। আচ্ছা, পেট লাভার থেকে আমাদের আসছে। আসলে
যেহেতু আমরা বিড়াল পালি, আমাদের বাসায় বিড়াল আছে, তারপর পাখি আছে, মাছ আছে, তো সাধারণত বিড়াল যেহেতু পালি, তো চিন্তা করলাম বিড়ালের জন্য খাবার তো নেওয়াই যায়। আর যেহেতু ওরা আমাদের কাছের, আমরা একসাথে থাকতেছি, বসতেছি, খাইতেছি, ওদের সমস্যাটা তো বুঝি। আর বিড়াল কিন্তু অনেক পরিষ্কার, ওরা যে পানিতে কিভাবে আছে মানে আল্লাহই জানে।
আমরা এটা বলবো যে আপনারা এই কাজটা কখনো করবেন না। বিপদগ্রস্ত অবস্থায় একটা সাপও আপনাকে দংশন করবে না। হ্যাঁ, আপনি একটা জিনিস খেয়াল করবেন, আপনারা অনেক সময় দেখা যাচ্ছে বিড়াল কুকুর তো আছে, অনেক সময় সাপ চলে আসে, আপনারা কখনোই তাদেরকে আঘাত করবেন না, কারণ বিপদগ্রস্ত অবস্থায় আপনি কখনোই কেউ আঘাত করবেন না, কোনো প্রাণী আঘাত করে না। তো আপনারা তাদেরকে মারবেন না এবং কি তাদের সাথে এই ধরনের আচরণ করবেন না। পারলে তাদেরকে একটু খাবার দিবেন, আর না হলে তাদের সাথে কোনো ধরনের খারাপ আচরণ কিংবা কোনো তাদেরকে মারা ক্ষতি করার কোনো দরকার নেই, কারণ তারা বাঁচার জন্যই আপনাদের কাছে আসছে।
ক্ষতি করার দরকার নেই তাদের।
আর তারা আমাদের কাছে কেন, মানুষের কাছে কেন থাকে? বাঁচার জন্যই থাকে। তারা তো নিজের একটা খাবার রেডি করতে পারবে না, আমরা খাবার রেডি করে দিই, সেই খাবারটা তারা খায়। তো এই জন্য আমাদের কাছে আসে, আমাদের কাছে হেল্পের জন্য আসে। এই কাজটা কখনোই করবেন না দয়া করে।